নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রান্নার পর্ব নিয়ে চলে এসেছি। আজকের রান্না হবে হচ্ছে পনীর পোস্ত। তো পনীর পোস্ত কিভাবে রান্না হয় দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকার অনুরোধ রইল। পুরাতন বন্ধু তো পাশে রয়েছে, সবাইকে অবিরাম ভালোবাসা জানিয়ে পর্বটি শুরু করছি। তো চলো আজকের পনীর পোস্ত কিভাবে রান্না করব তোমাদেরকে দেখাবো। পনীর পোস্ত বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত, কাজু বাদাম, আর হচ্ছে এখানে হচ্ছে আদা, জিরে, আর যেটা পনির, পনিরটা রয়েছে আমি এখনও কাটিনি, ওটা কেটে নেব। এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, আর হচ্ছে গোটা গরম মশলা, আর কাঁচা লঙ্কা। আর জিরেটা বেশি হয়েছিল, এটা রেখেছি। আমি এখানে লবণটা একেবারের জন্য দিয়ে দেব, আর কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর লবণটা বেটে নেবো একসাথে। এখানে আমার পোস্তটা বাটা হয়ে গেছে, আমি পোস্তটা তুলে নেব। এইবার আমি আদা আর জিরেটাও বেটে নেব। এখানে আমার আদা আর জিরেটা বাটা হয়ে গেছে। এবার আমি পনিরটা পিস পিস করে নেব। যার যেরকম সুবিধা সে সেরকম পিস করে, আমি মিডিয়াম সাইজের পিস করে। পনিরটা যখন দোকান থেকে আনা হয় না, ওরা এমনভাবে কাটে যে পরবর্তীকালে কাটাটা খুব টাফের ব্যাপার হয়ে যায়। হয়ে গেছে।
এটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার আমি পনিরটা হালকা ভেজে নেব। দিয়ে দেবো হচ্ছে হালকা লবণ। হালকাভাবে পনিরটা ভেজে নিতে হবে। হালকাভাবে ভেজে নেব। এক পিঠ হয়েছে, আর এক পিঠ অমনি করে উল্টে উল্টে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, একটা হালকা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, এতে আর আমার তেল দেওয়া লাগবে না। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, এখানে হচ্ছে গোটা গরম মশলা, সামান্য জিরে, দিয়ে দেবো হচ্ছে পোস্ত। পোস্তটা দিয়ে হালকা নেড়ে নেব। এইবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেইটা দিয়ে দেব। বেশি ভাজা যাবে না, আলতোভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। দিয়ে আবারও আমি হালকা ভেজে নেব। দিয়ে দেবো হচ্ছে লবণ, সামান্য লবণ দেওয়া আছে, না দিলেও হবে। হালকা গুঁড়ো লঙ্কা, হলুদ একদম হালকা দিতে হবে, না দিলেও হবে। দিয়ে এবার মশলাটা বেশি কষা যাবে না, হালকা কষতে হবে। এখানে আমার মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। হালকা করে মশলা লাগিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেব।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে আর কালারটাও সুন্দর এসছে।
আমি হালকা করে জল দিয়ে দেব, বেশি জল দেওয়ার দরকার নেই, হালকা। এবার ফুটে উঠলে আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, দেখো। আর একটু ঝোল মরলে আমি নামিয়ে নেব।
আর একটু জল কমলেই নামিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, ঝোলটা একটু মরুক। এখানে আমার হয়ে গেছে, দেখো আমি কিন্তু রান্নাটা করে ফেলেছি। এবার আমি দু কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর আমার গলাটা না একদম বসে গেছে, কারণ সুন্দরবনে এক জল, কলকাতায় আর এক জল, আমি একদমই কথা বলতে পারছি না। এইরকম করে একবার পোস্ত পনির বানিয়ে দেখতে পারো, খুব ভালো হয় খেতে, দেখতেও সুন্দর।